প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার কিন্তু চলে আসলাম তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। এই মাত্র কিন্তু সুজুকি নেকেড ভার্সন বাইশের মডেল, এটা কিন্তু এফআই এবিএস রেজিস্ট্রেশন কিন্তু সিরাজগঞ্জের নাম্বার। এই বাইকটা কিন্তু বিক্রি করা হলো। এই যে বাইক আসছে কিন্তু, এই বাইকটা কিন্তু ক্রয় করলেন এইমাত্র। আপনি কোথা থেকে আসছেন?
আমি চরবরদুল থেকে আসছি,
বাইক কিন্তু আসছে বেলকুচি উপজেলা, বেলকুচি উপজেলা, সরি বাইক কিন্তু আসছে কামারখন্দ উপজেলা চর বর্দর গ্রাম থেকে কিন্তু আসছেন।
কামারখন্দ।
এসে কিন্তু এই বাইকটা কিন্তু ক্রয় করলেন। এটা কিন্তু সুজুকি নেকেড ভার্সন, আপনারা জানেন, এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন ছিল বাইকটা, কিন্তু ইঞ্জিন আনটাচ। আর বিশেষ করে কিন্তু এই বাইকটা F I A B S, F I A B S Suzuki naked version, সিরাজগঞ্জের রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটা কিন্তু বিক্রি করা হলো এইমাত্র। এখানে কিন্তু আরও কিন্তু অনেক বাইক আছে, দেখেন এখানে কিন্তু বাইকের কিন্তু কমতি নাই, অনেক কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন বাইক কিন্তু তাওসিফ মোটরস সিরাজগঞ্জে কিন্তু ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন ইনশাআল্লাহ। বাইকের কিন্তু কাগজপত্র সব বুঝে দেবো। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তাওসিফ মোটরসের শোরুম হতে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে কিন্তু বাইক ডেলিভারি দিয়ে থাকি। আর প্রত্যেক দিনই কিন্তু আমরা ভিডিও দিয়ে থাকি, বাইক ক্রয় করার সময় কিন্তু ভিডিও দিয়ে কিন্তু আপনারা দেখছেন। আর এখানে কিন্তু বাইকগুলো দেখছেন, এখানে কিন্তু এফজেড বি থ্রি আছে, সুজুকি মনোটন আছে, সুজুকি জিএসএক্স আর বাইক দেখতে পাচ্ছেন ইয়েলো কালার, ওটা কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সুজুকি জিএসএক্স আর একটা বাইক দেখছেন তেইশের মডেল ব্ল্যাক কালার, এটাও ডুয়েল চ্যানেল এবিএস। এখানে কিন্তু টিভিএস ফোর বি, বাজাজ পালসার একদম ফ্রেশ কন্ডিশন বাইক কিন্তু এখানে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। প্রিয় ভিউয়ার্স, এই বাইকটা কিন্তু বিক্রি করা হলো দুই লক্ষ পঁচিশ হাজার। Suzuki mono Suzuki naked version, Suzuki Gixxer naked version, F I A B S, সিরাজগঞ্জের রেজিস্ট্রেশন কিন্তু বাইশের তৈরি সন, বাইশের ক্রয়কৃত, বাইশের রেজিস্ট্রেশন। এই বাইকটা কিন্তু বিক্রি করা হলো দুই লক্ষ পঁচিশ হাজার। বাইরা কিন্তু আসছে বেল কামারখন্দ উপজেলায় চরবুয়ার ধুল গ্রাম হইতে কিন্তু এসে এই বাইকটা কিন্তু ক্রয় করে নিয়ে গেলেন। বাইকের কিন্তু ক্যাশ মেমোটা আমি এই ভাইদের নিকট কিন্তু হস্তান্তর করছি। আর ওনারা কিছু টাকা কিন্তু কম নিয়ে আসছেন, যেহেতু বাইক কিনতে আসছেন, যে বাইক পছন্দ হবে কি না আসছেন, ওইভাবে আসেন নাই, ক্যাশ মেমোটা দিয়ে দিলাম। আমি টাকা পয়সা পাইলে এবারে মূল কাগজপত্র কিন্তু ভাইয়ের নিকট কিন্তু হ্যান্ড ওভার করব। তো ঠিক আছে ভাইজান, ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, দেখতে পারলেন সুজুকি বাইকটা কিন্তু দেখাচ্ছে একদম, এই বাইকটা কিন্তু এইমাত্র কিন্তু বিক্রি করা হলো, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন বাইক কিন্তু ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। দেখেন তাওসিফ মোটরসে একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। যারা ভালো মানের রিকন্ডিশন মোটরসাইকেল ক্রয় করবেন অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ।
প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বাইকটা কিন্তু বের করা হলো তাওসিফ মোটর সিরাজগঞ্জ শোরুম হইতে, চলে যাচ্ছে কিন্তু কামারখন্দ উপজেলায় চরবরধুল। এটা কিন্তু হাজী আহমেদ আলী স্কুল, হাজী আহমেদ আলী স্কুল গোশালা সিরাজগঞ্জ। হাজী আহমেদ আলী স্কুলের সামনে গোশালা রোড সিরাজগঞ্জ। এই যে তাওসিফ মোটরস অপোজিটে কিন্তু হাজী আহমেদ আলী স্কুল গোশালা রোডে অপোজিটে কিন্তু তাওসিফ মোটরস সিরাজগঞ্জ আপনারা দেখতে পাচ্ছেন। বাইকগুলা দেখাচ্ছে, বাইকগুলা দেখেন, এখানে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন বাড়ি। এখানে সুজুকি মনোটন ফোর বি, এখানে জিএসএক্স আর, এখানে কিন্তু হিউজ পরিমাণে এখনো কিন্তু বাইক আছে। দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বাইকটা কিন্তু নিয়ে চলে যাচ্ছে।
এক দুশো টাকা এখনকার কিছু হয় নাকি?
প্রিয় ভিউয়ার্স, দেখতে পেলেন এইমাত্র কিন্তু Suzuki naked version F I A B S বাইকটা কিন্তু বিক্রি করা হলো কামারখন্দ উপজেলা চরবরদুর গ্রামে। একদম ফ্রেশ কন্ডিশন বাইকটা কিন্তু ছিল বাইশের তৈরি, বাইশে রেজিস্ট্রেশন করা ছিল। আর বিশেষ করে বাইক একদম এখানে কিন্তু ফ্রেশ কন্ডিশন বাইক কিন্তু আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করি। প্রিয় ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলটি তাওসিফ মোটর সিরাজগঞ্জ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রতিদিনই কিন্তু নতুন নতুন বাইক কালেকশন করে আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। এখনকার মতো বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।